আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। এখন আপনাদের জানাবো কাতিলা গাম খাওয়ার উপকারিতা। উপকারিতা বলতে গেলে প্রথমেই বলতে হবে কোষ্ঠকাঠিন্য নিরাময় করে, যাদের যৌন শক্তি কম যৌন শক্তি বৃদ্ধি করে, শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, ক্লান্তি দূর করে, ত্বকের জন্য উপকারী, হজম শক্তি বৃদ্ধি করে, চুলের জন্য উপকারী, শরীরে বিষাক্ত পদার্থ বের করে দেয়, শরীরের শক্তি বৃদ্ধি করে, হাত পায়ের জ্বালাপোড়া দূর করে। একটু বিস্তারিত জানাই। কোষ্ঠকাঠিন্য নিরাময় করে। অনেকের কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা রয়েছে, কোষ্ঠকাঠিন্যর জন্য কাতিলা গাম খুব উপকারী। এর মধ্যে রয়েছে রেচন এবং এনজাইম, কোষ্ঠকাঠিন্য সমস্যা নিরাময় করতে কাজ করে। সেই জন্য যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে তারা কাতিলা গাম খেতে পারেন। যৌন শক্তি বৃদ্ধি করে। যাদের যৌন শক্তি কম রয়েছে তাদের জন্য কাতিলা গাম অনেক উপকারী। নিয়মিত কাতিলা গাম খেতে পারেন, তাহলে এটা যৌন শক্তি তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। এরকম যদি বীর্য পাতলা হয়ে থাকে সেটা ঘন করবে। তাই যৌন শক্তি বৃদ্ধি করতে পারবেন, বীর্য ঘন করতে পারবেন, কাতিলা গাম খেতে পারেন। শরীর ঠান্ডা রাখে। গরমের সময় বাইরের কাজ করার পর শরীর অত্যন্ত গরম হয়ে যায় এবং এতে করে শরীরের অনেক দুর্বল হয়ে পড়ে। তাই আপনি যদি কাতিলা গাম এবং তার সাথে তাল মিশ্রি, লেবুর রস এবং মধু একসঙ্গে মিশিয়ে খেতে পারেন, তাহলে শরীর ঠান্ডা থাকবে। ক্লান্তি দূর করে। অনেক সময় অতিরিক্ত পরিশ্রমের ফলে দেখা যাচ্ছে আপনি ক্লান্তি হচ্ছে, এই ক্লান্তি দূর করতে আপনার এই কাতিলা গাম বেশ উপকারী। অতিরিক্ত পরিশ্রমের কাজ করার ফলে শরীরের অতিরিক্ত ক্লান্ত হয়ে পড়ে। সেজন্য যদি শরীরের ক্লান্তি দূর করতে চান তাহলে সেই সময় কাতিলা গাম খেতে পারেন, তাহলে এটা দ্রুত আপনার শরীরের ক্লান্তি ভাব দূর করে দেবে। ত্বকের জন্য উপকারী। কাতিলা গাম উপকারিতা ও অপকারিতার মধ্যে কার্যকরী উপকারিতা হলো এটা ত্বকের জন্য বিভিন্ন সমস্যা দূর করতে সাহায্য করে, ত্বকের কালচে দাগ দূর করতে এবং ব্রণের দাগ, এছাড়া ত্বকে আরও বিভিন্ন সমস্যা দূর করতে অনেক উপকারী এই কাতিলা গাম। হজম শক্তি বৃদ্ধি করে। কাতিলা গামের মধ্যে উপস্থিত এনজাইম রয়েছে যা হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। কারোর যদি হজম শক্তি কম থাকে এবং খাবার খাওয়ার পরে খাবার ভালোভাবে হজম হয় না এবং মলত্যাগের সময় বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, তাদের জন্য কাতিলা গাম বেশ উপকারী। চুলের জন্য উপকারী। অনেকের চুলে বিভিন্ন রকম সমস্যা দেখা যায়, যেমন চুল ঝরে যায় বা চুল পড়ে যায়, এরকম সমস্যা অনেকেই রয়েছে, তাদের জন্য কাতিলা গাম অনেক উপকারী। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং প্রোটিন, যার চুলের স্বাস্থ্য ভালো রাখতে এবং চুল পড়া প্রতিরোধ করতে বিশেষভাবে কাজ করে কাতিলা গাম। শরীরের বিষাক্ত পদার্থ বের করে দেয়। বিষাক্ত পদার্থ জমা হয়ে গেলে বিভিন্ন রকম রোগ হয়ে যায়। কাতিলা গাম শরীরের বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে, মেটাবলিজম ঠিক রাখতে সাহায্য করে। তাই এর উপকারিতা পেতে কাতিলা গাম খেতে পারেন। শরীরের শক্তি বৃদ্ধি করে। অতিরিক্ত পরিশ্রমের কাজ করার ফলে শরীরের শক্তি কমে যায়, এতে করে শরীর দুর্বল হয়ে পড়ে। সেই জন্য আপনি যদি চান শরীরের শক্তি বৃদ্ধি করতে, তাহলে কাতিলা গাম খেতে পারেন। এটা দ্রুত শরীরের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। হাত পায়ের জ্বালাপোড়া দূর করে। অনেকের হাত পা জ্বালাপোড়া করা সমস্যা রয়েছে, কিন্তু আপনার যদি হাতটা জ্বালাপোড়া করে বা এই ধরনের সমস্যা থাকে, সেটা ভালো করার জন্য কাতিলা গাম অনেক উপকারী। আপনি যদি নিয়মিত পরিমাণ মতো কাতিলা গাম খেতে পারেন, তাহলে হাত পায়ের জ্বালাপোড়া দূর করতে সাহায্য করবে। কাতিলা গাম কখন খেতে হয় এই সম্পর্কে অবশ্যই জানা প্রয়োজন। কাতিলা গাম খাওয়ার উপকারিতা ও অপকারিতা যদি সম্পূর্ণভাবে পেতে চান, তাহলে কাতিলা গাম সঠিক নিয়ম মেনে খেতে হবে। সঠিক নিয়ম মেনে খেলে অনেক উপকারিতা পাবেন। কাতিলা গাম কখন খেতে হয়, কিভাবে খেতে হয়? 1 চামচ কাতিলা গাম 1 গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখবেন।
কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে এটা জেলির মতো আকার ধারণ করবে। তখন তার সঙ্গে লেবুর রস, তাল মিশ্রি, মধু একসাথে ভালোভাবে মিশ্রণ করে পান করবেন। তবে যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা বেশি মিষ্টি দিয়ে খাবেন না। ডায়াবেটিসের সমস্যাকারী ব্যক্তিরা কম মিষ্টি করে খাবেন। কখন খেতে হয় এটা অনেকে প্রশ্ন করে থাকেন। একটি গ্রীষ্মকালীন চলার সময় সকালে এবং বিকালে দুবেলা খেতে পারেন। আর শীতকালীন সময়ে দিনে একবার সকালে খেতে পারেন। এই নিয়ম যদি নিয়মিত খেতে পারেন তাহলে সবচেয়ে ভালো উপকার পাবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।